এটা কলে দেবে এবার।
এটা সামনে দে, সামনে, এটা এটা সামনে।
দাঁড়াও দাঁড়াও।
দিদি দিয়ে তুমি পাশে দাঁড়াও, পিউ দাঁড়াও।
আর ফটো উঠতে ভালো লাগে না।
আগে থেকে দিও না, আগে ওইটা দেবে তোমাকে, ওই যে ওই ওই পায়েস খাবে তুমি আগে। আগে ঠাম্মি খাওয়াবে।
ওই দাদু আসছে।
ও তো সাহায্যের আমাদের মিলিটারি।
আমি ভিডিওতেই রেখেছি।
আমরা কিরাগনে বসে রয়েছি সবারই তোল।
তুমি ওই অন্ধকারে বসে থাকলে তুমি আর উঠতেছো না। ও তাই কোথায় গেলে?
দাও পুজো দাও।
আর
তুমি দাও।
আমাদের না ইয়ে পুজো দেয় না, এমনি ওই কেক ওই চন্দনের ফোঁটাটা দিয়ে ওই একটু ধূপ দিয়ে আশীর্বাদ দিলে হয়ে যাবে।
এই দীপকের বাবাদের আশীর্বাদ করাবো নাই?
হয় হয় তাই করাও।
হ্যাঁ তাই কই, তাই কই, আসো।
তাই করাও।
না
হ্যাপি বার্থডে নয় তো তুমি আগে ক্যাশ দিছো কি?
এটা ওই আছে না। হ্যাঁ এই যে এই যে এই যে দাও একটু আশীর্বাদ কর দাও।
ওই যে দাদু চন্দন আনো, দাঁড়াও দাঁড়াও ওখানে দাঁড়াও, তাই দাঁড়াও।
একটু চন্দন ফোঁটা দাও।
দাঁড়াও আনছে।
চন্দন কই? চন্দন দিছি।
আমি দেওয়ানি পরে।
হ্যাঁ
ওই যে আনতে গেছে, ঘষতে গেছে। ও তো এখানে একটু দাঁড়াও, সবাই দাঁড়াও।
এই যে তোমার এই তাওয়ারি
ওই তো সবাইরে দাঁড় করেছে, আমি ভিডিওতে রয়েছি। এই পাশে আসো তা ওই।
তুমি এবারে দাঁড়াও।
দাও এটা আমার হাতে দাও, ফেলে দেবা।
এই যে এই যে আমাকে আসল লোক খাইয়ে গেছে রে। এই যে এই যে ওরে বাবা।
আসো আসো আসো।
এই যে আমাকে বাড়ির মানুষ এবারে দাও।
আসো।
তো করে দিও তুমি।
এই আসো।
ও তাই হুম, এই যে ভিডিওতে রয়েছে।
এই যে
ফুল দেখো।
তোমার এই আমাকে এই দুইজন ছাড়া গতি নেই কিন্তু।
মেয়ের নাম কি ওই না অদ্রিত নাকি?
অদ্রিতা মণ্ডল।
আমি ভালো যে নাম শুনবো, নাম দিয়ে একদম সাইনবোর্ডে রয়েছে।
তিনটে দাও, এক সাইডে দাও, ওই পাশে যাও Sujata, আসতেছে ফটো।
হুম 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 এই যা।
আমাকে জন্মদিন না, আমাকে মুখে
চামচ খায় না, চামচ খেও না। দাঁড়াও এখন না, এখন না, এখন না, আগে না শোনা, আগে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। একা কাটতে পারো সবাইকে নিয়ে, দাদার হাত ধরে, সব দাদার হাত ধরে দিদিদের
মাথায় ফুল টুল দাও,
মাথায় ফুল টুল দাও, এরে দাও,
দান
দুবলো ফুল একসাথে দাও সব।
একটু
দাও।
না দিতে হয় না, ওই শুধু চন্দনের ফোঁটাই দিতে হয়। চন্দন
পায়েস খাবো,
খালি এনে দাও, আমাকে দেওয়া লাগতেছে না।
ওরে ফটো উঠছে,
দাও তুমি দাও,
তুমি বেশি কাটতে হয় না, আমাকে লাগতেছে না।
ও এখন আর কাউরে
না না,
আরেকবার দাও।
বাড়ি তো ও আমি বাড়ি তো
জল দাও গালে।
এবার তুমি হাত জোর করে নমো দাও, দিদিকে নমো দাও হাত জোর করে।
মুখ ধোয়া দাও।
মুখ দিয়ে তো ক্রিম লাগাই দিলে। না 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 না, এদি কোথায় গেলি? তাও আসবে এবার তো।
হ্যাঁ।
তোমাকে আশীর্বাদ দিচ্ছে ঠাকুরের সাথে।
তপা দিছো?
এবার তাই দাও দিদি আয়।
নমো দাও, নমো দাও।
হাত জোর করে নমো দিতে হয়। ও শুধু ওই নমস্কারই শিখছে। এদিকে দাও, দাও।
বৌদি দিয়ে নি।
এদিকে যাও। হুম, ওই পরে থাক, আমি এখন ছোবো না কিছু, দূরে থাকি। হুম, কে তুমি? তুমি কি ওরা খাইয়েছো? ও পিওর মা, তুমি করে একটু পাশ খাইয়েছো?
না।
ওই যে ওই বলছে আমাকে খাওয়ালো না। ফ্রিজে রেখেছিলি? ঠাকুর ঘরের সামনে রাখলেই তো হয়ে যেত। জলও খাওয়ালো।
উলু দাও,
দাও।
হ্যাঁ হ্যাঁ,
বেশি দেবে না কম দেবে?
ওইখানে আছে।
বেশি দেবে না কম দেবে?
ওটাই না দিদি,
ওই বাকি ওতে।
হাত জোর করে নমো দিতে হয়, হাত জোর করে নমো দেবে। এবার তাওই দেবে না। ও এখন কে দেবে তাহলে? ঠিক আছে,
আর কাউকে দিতে হবে না ওখানে।
এবার কে কাটবে তো? ও পিউ, পিউ আসো, পিউ যাও। এবার সবাই হ্যাপি বার্থডে কর। এই ওরা কই, ওরা কোথায় গেল?
গেমের মধ্যে সবাই
ওই সব
হ্যাপি বার্থডে কবা কিন্তু সবাই।
হ্যাঁ তো ওই হ্যাপি বার্থডে তো বলতে হবে সোনা ঠাকুর।
দুনো রাত ধরে কাটায় দাও জোর করে। ওটাকে তুই মাঝখানে দিয়ে ধরে যাবে না। Happy
birthday to you, happy birthday to you Adrita, happy birthday to you Adrita, happy birthday to you Adrita,
Adrita, Happy birthday to you.
Adrita.
Happy birthday. এই তোরা কে দিওনি রইছিস?
এই ওদের তোদের ভাব বোন না, এখানে আয়। এই কি ছেলে মেয়ে এগুলো?
Happy birthday.
ওই হ্যাপি বার্থডে করতে থাক, ওদের খাওয়া হয়ে যাচ্ছে। এবার তুমি একটু সবাইকে খাইয়ে দাও, তুমি একটা ধরে সবাইকে খাইয়ে দাও। দাদাদের মুখে দিস না মা, মুখে দিস দিকে না বুনু।
মুখে দিয়ে নাও।
সবাইকে তুমি দাও আগে।
আর এটা মামার তরফে দাও।
দাও, এটা এখানে রাখো, এখানে রাখো, এখানে আসো। দিদিদের একটু দাও খাইয়ে, তুমি তো খাচ্ছ।
থাক থাক থাক, ওই মোম পারবে না। একটা ফটো উঠাই নাও।